মানুষ মাঝে মাঝে নিজেকে খোদা পাইবা রাস্তা হারায় ফেলে, তারপরেই বিপদে পড়ে। মানুষ যদি মানুষকে মানুষই ভাবে, নিজেকে যদি মানুষই ভাবে, আর আল্লাহকে যদি আল্লাহই ভাবে, তখন আর মানুষ কোনোদিন বিপদের সম্মুখীন হয় না। সত্য এটাই। তা আল্লাহ নিরানব্বইটা পদের মালিক, শুধু আল্লাহ না, আল্লাহ রহমান, আল্লাহ রহিম, আল্লাহ মালিক, আল্লাহ কুদ্দুস, আল্লাহ সালাম, আল্লাহ মুমিন, আল্লাহ মুহাইমিন, আল্লাহ আজিজ, আল্লাহ জব্বার, আল্লাহ মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কহ্হারুল ওয়াহাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিদুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুহসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আস সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররুত তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গানিয়্যু আল মুগনি আল মানি আদ দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়াল রশিদ আস সাবুর জাল্লে জালালু। আল্লাহ নিরানব্বই পদের মালিক, উনি ডাকে, তারপরও আসে না, কিচ্ছু বলেন না। আর না বলার কারণও আছে, কেননা আমাদেরকে ইচ্ছা স্বাধীনতা দিছেন বিদায় এটার ভিতরে আঙ্গুল দিতে চান না। সীমারেখা দেওয়া আছে বিদায় কিচ্ছু বলেন না, বলেন সীমারেখায় পা দেওয়ার পরে তোমাকে ধরব। বিদায় উদ্দেশ্য হলো জীবনটা ছোট গড়া যেতে হবে। কিন্তু আমি একটা প্রশ্ন উঠায়া দিছিলাম যে আমি এত ঝামেলায় থেকে জীবনটা গড়ব কি করে? এটা রবিউল আউয়াল মাস চলতেছে, ওয়াজ মাহফিল না হয়ে যদি এটা সিরত মাহফিল হইতো, আর আমি আজকে এক তারিখ থেকে সর্ব জায়গায় বলতেছি, উচিত ছিল বাংলাদেশে কমসে কম এই পুরাটা মাস প্রত্যেকটা মসজিদে মসজিদে, প্রত্যেকটা মহল্লায় মহল্লায়, প্রত্যেকটা এলাকায় এলাকায়, প্রত্যেকটা গলিতে গলিতে সিরত মাহফিল হওয়া উচিত ছিল। সিরত মাহফিল।
সিরত হওয়া উচিত ছিল রবিউল আউয়াল হিসাবে, কেননা আমাদের নবীজি এই মাসে দুনিয়াতে আসছেন। কয় তারিখে আসছেন এটা নিয়ে মতানৈক্য থাকতে পারে, কিন্তু এই মাসে আসছেন এটা নিয়ে কোনো মতানৈক্য নেই। রবিউল আউয়াল মাসে দুনিয়াতে আসছেন, আবির্ভাব ঘটছে রবিউল আউয়াল মাসে, রবিউল আউয়াল মাসে জন্ম নিছেন। বিদায় এই মাসে সিরত মাহফিল হওয়া উচিত ছিল পুরা মাস, প্রত্যেক মসজিদে মসজিদে, প্রত্যেক মহল্লায় মহল্লায় সবাই এই মাসে। আমি তাবলিগ আলাদের একটা কথাকে জের টাইনা বলতে চাইতেছি, সূত্র টাইনা। যেমন হজের মাস আসলে প্রত্যেক মসজিদে ফাজাইলে হজের তালিম হয়, রমজান আসলে রমজান ফাজাইলে রমজানের তালিম হয়, রবিউল আউয়াল মাসে সিরতের তালিম হওয়া উচিত ছিল, পুরা মাস সিরত। কেননা আমাদের এই জীবনটাকে গড়ার জন্যই আল্লাহ নমুনা বানায়া, আদর্শ বানায়া জিনাকে পাঠাইছেন, উনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওনাকে পাঠাইছেনই এই জন্য যেন এই উম্মত এই ছোট জীবনটা দুই ভাগে বাদ দেওয়ার পরেও যেটুক থাকে এটুকু যেন গইরা আসতে পারে, হেলায় যেন নারী হারায় না দেয়, পুরুষ হারায় না দেয়, যুবক হারায় না দেয়, বৃদ্ধ হারায় না দেয়, কেউ হারায় না ফেলে, এই জীবনটা যেন সহজে গইরা আসতে পারে। এই জন্য আদর্শ হিসাবে আল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠাইছেন। যুবক, তুমি যদি যৌবনকে সুরক্ষিত করতে চাও, যে আমার যৌবন সুরক্ষিত হোক, আর যৌবনের যে বেনিফিট আমি তো একটা তোমাকে শুনাইলাম, আরো এক ডজন শোনানো যায়। দুনিয়ালারা তোমার যৌবনের প্রশংসা করুক আর না করুক, তোমাকে মূল্যায়ন করুক আর না করুক, এক ডজন এই বৈঠকে শোনানো যায় যে আল্লাহ তোমাকে কিভাবে মূল্যায়ন করবে, কতটুকু মূল্য তোমাকে দিবে। যদি তুমি যৌবনে আল্লাহর রসুলের আদর্শকে নিজের জীবনে প্রতিফলিত করো, পুরুষ যদি পুরুষত্বের ভিতরে আল্লাহর রসুলের আদর্শকে প্রতিফলিত করে, তাহলে আল্লাহ এই পুরুষকে কতটুকু মূল্যায়ন করবে, নারী যদি করে তাকে কতটুকু করবে, গরিব যদি করে তাকে কতটুকু করবে, ধনী যদি করে তাকে কতটুকু করবে, শাসকরা যদি করে তাহলে তাকে কতটুকু করবে। হুম শাসকরা যদি করে, বুঝে তো না, শাসকরা বোঝে না। যদি বুঝতো তাহলে খোদার কসম এই পাওনা কেউ ছাড়তো না। ফেরদাউসুল আলার ভিতরে একটা সোসাইটি আছে, যেমন বাংলাদেশে ঢাকা শহরে অনেকগুলা সোসাইটি আছে, গুলশানও একটা সোসাইটি, বনানীও একটা সোসাইটি, ধানমন্ডিও একটা, বারিধারাও একটা সোসাইটি না, আবার মিন্টু রোড একবারে উন্নত সোসাইটি, ঠিক না? ফেরদাউসুল আলার ভিতরে একটা সোসাইটি আছে, লা ইয়াদখুলুহা ইল্লাল আদেল, ইনসাফকারী শাসক ব্যতীত এখানে কেউ ঢুকতে পারবে না। লেখাই আছে লা ইয়াদখুলুহা ইল্লাল আদেল, গেটে লেখা আছে, ভিতরে সোসাইটি আছে। যেমন জান্নাতের ভিতরে একটা লেক আছে, রাইয়ান নামক লেক, ওইখানে শহর আছে বানানো, ওটার ভিতরে হাফেজ ব্যতীত কেউ ঢুকতে পারবে না, শুধু হাফেজ ঢুকবে। আবার ঢুকার আগে সত্তর হাজার গেট আছে, প্রত্যেক গেটে সত্তর হাজার ফেরেশতা আছে। যখন সে ঢুকবে তো চারশো নব্বই কোটি ফেরেশতা তাকে গার্ড অব অনার দিবে। শুধু সালাম দিয়া না, আবার প্রত্যেকের হাতে উপটোকন থাকবে। এরকম জান্নাতে সোসাইটি আছে। তো যেটা বুঝাইতেছিলাম, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আদর্শ বানায় আল্লাহ পাঠাইছেন শুধু আমাদের জীবনটাকে গড়ার জন্য। নারী নারীত্বের জীবন গড়ুক, পুরুষ পুরুষত্বের জীবন গড়ুক, যুবক যৌবনকে গড়ুক, ধনী ধনাঢ্যর জীবন গড়ুক, গরিব দারিদ্রতার জীবন গড়ুক, শাসক শাসিতের জীবন গড়ুক, শাসনের জীবন গড়ুক, শাসিত শাসিতের জীবন গড়ুক, প্রত্যেক ব্যক্তি তার জীবনটা গড়ুক। এই জন্য এই মাসে আল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠাইছেন। উনি আইসা আমাদেরকে করার পদ্ধতি দেখাইছেন, শর্ট সময় কিভাবে গড়তে পারি। জীবনটা তো ছোট, এই ছোট সময়ের ভিতরে যেন গড়তে পারি, তো আমাদেরকে উনি পদ্ধতি দেখাইছেন। ওনার কারণেই আমরা এই পদ্ধতি পাইছি, নাইলে আমরা পাইতাম না। কোনো উম্মত পায় নাই, কোনো নবীর উম্মত পায় নাই, সোয়া লক্ষ নবীর উম্মত পায় নাই, তিনশো বারো জন রসুলের উম্মত পায় নাই, চারজন উলুল আজমি মিনার রসুলের উম্মত পায় নাই, তিনজন কিতাবদারি রসুলের উম্মত পায় নাই, খলিলের উম্মতও পায় নাই।
আদম সফিউল্লাহর উম্মত পায় নাই, ইসমাইল জবিহুল্লাহর উম্মত পায় নাই, মুসা কালিমুল্লাহর উম্মত পায় নাই, ঈসা রুহুল্লাহর উম্মত পায় নাই। আমরা পাইছি সহজ পদ্ধতি। যদি আদর্শকে আদর্শ মনে করতে পারি আর জীবনে প্রতিফলিত করতে পারি, তাহলে আমি তো বইলা বেড়াই এক রাত্র জীবন গড়ার জন্য যথেষ্ট। কয় রাত্র? কয় রাত্র? বলবেন এক রাত্র, এটা আবার কোন রাত্র? এক লাইলাতুল কদর তিরাশি বৎসর। আপনি বাঁচবেন কয়দিন? এক রাত্র জীবন গড়ায় যথেষ্ট। এক শূন্যতে একশো শহীদের মালা গলায় পড়ার জন্য যথেষ্ট, এক শূন্য। এই জন্যই তো আমি বলি, যুবকরা যদি চুল নেটে না দেখা কাটতো, যদি সেলুনে যায়া বলতো যে আল্লাহর রসুলের আদর্শ মতে আমার চুল কেটে দাও।